আল্লাহর পয়গম্বর কয়, হে আয়েশা, সূর্যের এত তাপ, এত তাপ, যে তাপে মানুষ এমন দিশাহারা হয়ে যাবে, তার শরীরে যে কোনো জামা কাপড় নাই, এটা সে নিজেও বুঝতে পারবে না। কঠিন না সহজ? বলেন, আর আওয়াজ দিয়ে বলেন। এই কঠিন জায়গা থেকে বাঁচার জন্য আল্লাহর আরশের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এই আরশের ছায়া পাওয়ার জন্য 7টি গুণ থাকতে হবে, 7 শ্রেণীর মানুষ হতে হবে। কয় শ্রেণীর? 7 শ্রেণীর মানুষ হতে হবে। তার ভিতরে 1 নাম্বার হলো আল ইমামুল আদিল। আল্লাহ রসুল বলেন আল ইমামুল আদিল, 1 নাম্বার হলো বান্দার ভিতরে ন্যায় বিচারক হতে হবে, ইনসাফগার বাদশাহ হতে হবে, যার বিচার ছেলে মেয়ে উভয় জনের জন্যই সমান বিচার করে, তাকে বলা হয় ইনসাফগার বাদশাহ। সুবহানাল্লাহ বলেন। আরো আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এর মুমিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে লস নাই। তোমরা যখন নৌকার জিকির হয়, নৌকার স্লোগান দাও, আওয়াজ কম হয় না। আবার যখন ধানের শীষের স্লোগান হয়, ওই জায়গায় আওয়াজ কম নাই। আবার লাঙ্গলের যখন মিছিল হয়, সেখানেও আওয়াজ কোনো দিক থেকেই কম হয় না। যদি বলা হয় কেন কম না, কয় নৌকার মানুষগুলো বিড়ি খাওয়ায়, পান খাওয়ায়, চা খাওয়ায়, ধানের শীষের মানুষগুলো বিড়ি পান সিগারেট সব কিছু খাওয়ায়, আর এই জায়গায় তো কোনো কিছু খাওয়ানো হয় না। এরে আল্লাহর গোলাম, এই জায়গায় হয়তো খাওয়ানো হয় না, কিন্তু যারা পরীক্ষিত মুমিন খাওয়া খুঁজবে না, এই জায়গা টাকা খুঁজবে না, তারা চিন্তা করবে এই জায়গায় কোরআনের আলোচনা হয়, হাদিসের বয়ান হয়, আল্লাহ কখন যেন কাকে মাফ করে দেয়। কারণ মাফ এমন একটা জিনিস, আল্লাহ এক উসিলা দিয়া বান্দাকে ক্ষমা করে দেয়। এই ক্ষমা হলো এই মাহফিল এবং কোরআনের সোয়ার একটা উসিলা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আরো আওয়াজ বলেন সুবহানাল্লাহ, একটু আওয়াজ বলেন। তাহলে নৌকার মিছিল, ধানের শীষের মিছিল, লাঙ্গলের মিছিলের সাথে সুবহানাল্লাহর আওয়াজ তো এক হলো না। এরে মুমিন, আমরা তো আল্লাহর গোলাম, নবীর উম্মত। আমাদের আওয়াজ আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য। আসতে হলে চলবে, না, আমাদের আওয়াজ হতে হবে এরকম যে আমাদের মুসলমানের আওয়াজ শুনে নাস্তিক বেঈমানরা ভয়ে কাঁপতে থাকবে, ঠিক কিনা? আর আওয়াজ বলেন, ঠিক কিনা? এই জন্য কোরআনের কথা, আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা যদি জোরে বলতে হয়, উচ্চ আওয়াজ দিয়ে বলতে পারবো তো ইনশাআল্লাহ? আর আওয়াজ বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের ইমামে আদেল হতে হবে। যারা বাবা আছেন, ছেলে মেয়েদেরকে কিভাবে দেখার দরকার, এক নজরেই তাকাতে হবে। বড় সন্তানকে কম দিয়ে ছোট ছেলেকে সব কিছু দিয়ে দিলেন, এটার নাম ইনসাফগার বাদশা না, এটার নাম ইমামে আদেল না। ছেলে ছোট বড় উভয়জনকে সমান ভাগ দিয়েছেন এবং আপনার মেয়ে যতটুকু পায় আপনি মেয়ের জন্য ততটুকুই করেছেন। এটার নাম হলো ইমামে আদেল। আর যারা ইমামে আদেল, তাদের জন্য আল্লাহ রসুল কয়, যারা ইমামে আদেল তাদের জন্যই আরশের নিচে আল্লাহ রব্বুল আলামিন ছায়া দান করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন, আর বলেন সুবহানাল্লাহ। এটা এক নাম্বার গুণ। দ্বিতীয় নাম্বার গুণ হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রব্বি, যৌবনকালের ইবাদত। যৌবনকালে যেই রকম সব যৌবনকালের কাজগুলো 100% শক্তিশালী থাকে। আপনি দৌড় খেলা দিবেন, দেখবেন আপনার দৌড়ের শক্তি 100 100। আপনি বিবাহ করতে যাবেন, যৌবনকালে বিবাহর ঘরের অভাব নাই, মেয়ের অভাব নাই। মেয়ে দেখতে যাবেন, শাশুড়িও পছন্দ করে, ছেলেও পছন্দ করে, শ্বশুরও পছন্দ করে। কয় না না, ছেলেটার বয়স কম আছে, দেখতে ভালো আছে, ঠিক কিনা? আর যদি বয়স 40-50 হয়, 40, 50, 60 বছর বয়সে যদি মেয়ে দেখতে যান, জামাইকে পছন্দ করবে না। জামাইয়ের সাথে যদি অন্য কেউ যায়, তাদেরকেই জামাই হিসাবে পছন্দ করে নেয়, ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, এই জন্য যৌবনকালের ইবাদত আমার আল্লাহ পছন্দ করে নাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যৌবনকাল থেকে ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। এরে যুবক ভাই, তোমরা তো যৌবনকালে গান বাজনা করে সময় কাটায়া দাও, খেলাধুলা করে সময় কাটায়া দাও, পার্কে পার্কে ঘুরে সময় কাটায়া দাও।
আর এই কাজগুলো যদি করো, তোমার জন্য আরশের নিচে ছায়া হবে না। যদি তোমার প্রেমিকা ডাক দেয়, বলবা না না, আমার সুযোগ নাই। তোমার বন্ধু ডাক দেয়, না না, আমার নামাজের সময় নামাজ পড়তে হবে, ভালো কাজ, এই তো ওয়াজ মাহফিল, এখানে এখানে আসতে হবে, এখানে কোরআন হাদিসের আলোচনা শুনতে হবে। শুধু এই জায়গা না, যে কোনো জায়গায় যাবেন, গানের আড্ডায় নাই, কোরআন হাদিসের আলোচনায় যদি আপনারা যুক্ত হন, আমার আল্লাহ কয়, বান্দা দুনিয়ায় গুনার কাজ করে নাই, দুনিয়ায় আমি আল্লাহর ভয়ে নামাজ ছাড়ে নাই, আমি আল্লাহর ভয়ে খারাপ কিছু করে নাই, ভালো কিছু করেছে, ওই ব্যক্তিদের জন্যই আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন, আরো বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার গেল। 3 নাম্বার, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই মানুষগুলোর সম্পর্ক মসজিদ ঘরের সাথে থাকে। মসজিদ ঘর এটা কার ঘর? আওয়াজ দিয়ে বলো, কার ঘর? আল্লাহর ঘরের সাথে যাদের সম্পর্ক আছে, তাদের সম্পর্ক আল্লাহর সাথে আছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখতে হবে। ব্যক্তিগত দ্বন্দ্ব হাজার থাকুক, আমার ব্যক্তির দ্বন্দ্ব বিষয় নাই। আজান হবে, আল্লাহর ঘরে সিজদা দেওয়ার জন্য চলে যাব, পারবো তো ইনশাআল্লাহ? ফ্যামিলির দ্বন্দ্ব হাজার ভাবে থাকুক না কেন, এমন দ্বন্দ্ব নেওয়া যাবে না। তার সাথে আমার সম্পর্ক নাই, তার মসজিদে যাওয়া যাবে না। তার সাথে আমার সম্পর্ক নাই, তার মাহফিলে যাওয়া যাবে না। তার সাথে আমার সম্পর্ক নাই, তার মাদ্রাসায় যাওয়া যাবে না। কারণ আপনি যদি যান, আপনার যাওয়ার কারণে আপনার নেক আমল হবে। আপনি যদি হিংসা করে না যান, হিংসা করে না গেলে আপনার ক্ষতি আপনিই পাইবেন, ঠিক কিনা? এই জন্য ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখতে হবে। 3 নাম্বার। 4 নাম্বার, অরজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করবে, সেটা আল্লাহর জন্যই করতে হবে। কার জন্য? একজনকে ভালোবাসবেন, সেটা আল্লাহর জন্য, আবার ঘৃণা করবেন, সেটাও আল্লাহর জন্য। আল্লাহর জন্য ভালোবাসা মানে আপনি নামাজে যাইতেছেন, আপনার পাশের বন্ধুকে দাওয়াত দিয়ে নিয়ে যাবেন, ভালো কাজ করতেছেন, আপনার বন্ধুকেও ভালো কাজে শরীক করবেন। এখন অন্য আর এক বন্ধু আপনাকে গানের জন্য, কনসার্টের জন্য, গান নাচ দেখবে, সেগুলোর জন্য অফার করতেছে, আপনি ওই সময় বলবেন, আমি গান বাজনা পছন্দ করি না, এরে বন্ধু, গান বাজনা আমি যাব না। এই যাব না শব্দ শুনে বন্ধু যদি কয়, তুই যাবি না, তোর মতো বন্ধু আমার দরকার নাই, তাহলে আপনি বলবেন, যে গান বাজনা শুনে আল্লাহকে হারাবো, ওই আল্লাহকে হারানো আমার দরকার নাই। আল্লাহকে পাওয়ার জন্য তুই এক বন্ধু কেন, হাজার বন্ধু যদি আমার থেকে দূরে যাস, কোনো সমস্যা নাই। ঠিক কিনা? ঠিক কিনা? এই জায়গায় যদি আল্লাহর জন্য আরেকজনকে যদি দূরে সরায় দেন, কোনো সমস্যা নাই। এই জন্য ভালোবাসতে হবে, বন্ধুত্ব করতে হবে। কার জন্য? আল্লাহর জন্যই করতে হবে। আবার ঘৃণা আসবে, মহব্বত কমে যাবে, সেটাও আল্লাহর জন্য হতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন, সকলে বলে আমিন। 4 নাম্বার, আল্লাহর পয়গম্বর জানায়া দেয় যে 4 নাম্বার, কোন রূপসী সুন্দরী মেয়ে যদি কোনো ছেলেকে অফার করে, এরে যুবক ভাই, মাইয়া মানুষের অভাব নাই, বাজারে যাবেন, রাস্তায় চলবেন, যেখানে চলবেন, সব জায়গায় নারী, নারীর কোনো জায়গায় অভাব নাই, ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা যে ধ্বংসে নারী বেপর্দায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে, আগমন করেছে নারীর ভেসে, ঠিক কিনা? হ্যাঁ, সব জায়গায় নারী আছে, ভালো আছে, খারাপও আছে। যারা ভালো তারা তো ভালোই, আলহামদুলিল্লাহ। আর যারা এই যে বেপর্দায়, কাপড় চোপড় ঠিক নাই, ওড়না নাই, ওড়না আগে ছিল, আগের মা বোনরা ওড়না মাথার উপর দিয়ে ঘোমটা দিত, আর এখনকার মা বোনেরা কি করে, ওই গলার ভিতরে যেমন দিয়া রাখে, ঠিক কি না? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মা বোনকে হেফাজত করুন, সকলে বলে আমিন। এরে যুবক ভাই, এই জন্য কোন সুন্দরী রূপসী মেয়ে যদি অফার দেয়, বলবা না না, তুমি যদি আমাকে পছন্দই করো, যদি আমারও পছন্দ হয়, কোনো প্রেম পীড়িত চলবে না, সরাসরি বিয়ের প্রস্তাব হবে, ঠিক কিনা?
মানুষ তো বিয়ে পছন্দ করে না, বিয়ে করাইতে গেলে তাদেরকে ঘৃণা করে, আর গুনাহ করবে, গুনার কাজে কোনো ঘৃণা আসে না। এই জন্য আমাদের মুসলমান ইমানদার যুবক ভাই, আমাদের প্রেম পীড়িত চলবে না, সরাসরি বিয়ে, ঠিক কিনা? ঠিক কিনা? আরো আওয়াজে বলেন, ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তার জামানায় এক বাবার এক সন্তান শুক্রবার এবং অন্যান্য দিনে বাবার খেদমত করে সন্তান। সন্তানের জন্য বাবা দোয়া করছে, এ সন্তান, আল্লাহ যেন তোমাকে দুইটা জান্নাত দান করে এবং তোমাকে যেন বড়লোক বানায়া দেয়, সম্পদশীল বানায়া দেয়। বাবা সন্তানের জন্য দোয়া করছে। সন্তানের জন্য দোয়া করার পর এই সন্তান পাহাড়ে যাইতেছে, এক মালিকের কাজ করত, রোজ কাজ করত, এই সকালে যাইতো, আবার বিকালে আসতো। সকালে যাওয়ার পথে, বিকালে আসার পথে এক সুন্দরী রূপসী এক মেয়ে তাকে অফার করেছে, তুমি আমার সাথে জিনার কাজ করো, খারাপ কাজ করো, নাউজুবিল্লাহ বলেন। অফার করার পর সে ইগনোর করেছে, কয় না না, আমি এটা করতে পারবো না। একদিন, দুই দিন, তৃতীয় দিন পর্যন্ত জিজ্ঞাসা করেছে, তৃতীয় দিন পর্যন্ত এই যুবক না করেছে। কার ভয়ে না করেছে? আরো আওয়াজে বলেন, কার ভয়ে না করেছে? আল্লাহর ভয়ে না করেছে। তৃতীয় দিন যে কোনো অবস্থায় ওই মহিলা তাকে বলছে, তুমি যদি আজকে আমাকে আমার প্রস্তাব যদি অ্যাকসেপ্ট না করো, তাহলে তোমার বিপদ হবে। এই পাহাড়ের ভিতরে অনেক গাঢ় শক্তিশালী মানুষ থাকে, তাদেরকে মিথ্যা অপবাদ দিব তোমার নামে, তোমাকে মারধর করবে। এই কথা শোনার পর ওই মহিলাটা ওই যুবক ছেলেকে ঘরের ভিতরে নিয়ে গেছে। ঘরের ভিতরে নেওয়ার পর ওই মহিলার সাথে খারাপ কাজ করার জন্য নিয়ে যাবে। এই সময় তার দিলের মাঝে একটা ভয় আসছে। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, তুমি আমাকে গুনার কাজে যাওয়ার আগে মরণ দাও, আমি আমার মরণটাই গ্রহণ করে নিব, তবু আমি গুনার কাজে লিপ্ত হব না। আল্লাহু আকবার বলেন, আরো আওয়াজে বলেন, আল্লাহু আকবার। যুবক যায়, আল্লাহ আমাকে গুনার কাজে তুমি নিও না, তার পরিবর্তে আমাকে মরণ দিয়ে দাও। এই কথা বলতে বলতে ওই যুবক এমন অবস্থা হয়েছে, বেহুশ হয়েছে, মির্কি ব্যারামের মতো শরীরটা লাড়াচাড়া দেয়। মহিলা কয়, এই পুরুষ দিয়ে আমার চলবে না, ভয় ভিতরে ঢুকে গেছে। এরে কোথায় কে আসো, এই লাশটা নিয়ে তার বাড়ির দরজার সামনে ফালায় আসো।
ওই যুবককে নিয়ে তার বাড়ির দরজার সামনে ফালায়া দেয়। বাবা ঘর থেকে বের হয়ে দেখে সন্তান ঘর থেকে, সন্তান দরজার সামনে পড়ে আছে। সন্তানের মাথায় পানি
দেয়। মাথায় পানি দেওয়ার পর সন্তান জ্ঞান ফিরা পায়। এই সন্তান জ্ঞান ফেরার পর
সন্তানকে জিজ্ঞাসা করে, বাবা তোমার কি হয়েছিল? সমস্ত ঘটনা খুলে বলে যে এমন এমন ঘটনা, আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় এক মহিলা আমাকে খারাপ প্রস্তাব দেয়,
গ্রহণ করি না। দ্বিতীয় দিনও গ্রহণ করি না, তৃতীয় দিনও আমাকে প্রস্তাব দেয়, তৃতীয় দিনও আমি যাই।
যাওয়ার পরে আল্লাহর ভয় আমার অন্তরে আসে, আর আমি খারাপ কাজ করি না।
এই ঘটনা বলতে বলতে তৃতীয়বারও এরকম বেহুশ হয়ে যায়। বেহুশ হওয়ার পর বাবা সন্তানের মাথায় পানি দেয়,
সন্তান আর হুঁশ ফিরা পায় না, দেখে সন্তান আর দুনিয়ায় নাই, সন্তান
দুনিয়ায় নাই। বাবা কান্না করে, বাবা কান্না করে যে দুনিয়ার ভিতরে নিয়ম হলো বাবা তো আগে দুনিয়া থেকে বিদায় নেয়,
কিন্তু আমার সন্তানের লাশটা আমার কাঁধে নেওয়া হইতেছে। সন্তানের জানাজা শেষ,
দাফন কাফন মাটি দেওয়া শেষ। দেওয়ার পর খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে যায়। হযরত ওমরের কাছে যাওয়ার পর
বলে, খলিফাতুল মুসলিমিন, আমি এরকম এরকম আমার সন্তান মৃত্যুবরণ করেছে, সন্তানের জন্য দোয়া করবেন।
ওই সন্তান, ওই যুবক ভাই খলিফাতুল মুসলিমিনের কাছে বেশি বেশি করে যাইতেন, আমল শিখা নিতেন।
এই কথা বলার পর খলিফাতুল মুসলিমিন এবং আরো অন্যান্য সাহাবীদেরকে নিয়ে কবর জিয়ারত করতে গেলেন। আল্লাহু আকবার বলেন,
আরো আওয়াজ বলেন আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন অন্যান্য সাহাবীদেরকে নিয়ে কবর জিয়ারত করতে যায়। যাওয়ার পর বাবা পুরো ঘটনা খুলে বলে।
বলার পরে খলিফাতুল মুসলিমিন কবরে হাত দিয়ে কয়, আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
সুবহানাল্লাহ। আরো আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এই কথা বলতে বলতে কবর থেকে আওয়াজ দেয়,
হে খলিফাতুল মুসলিমিন, তোমার আল্লাহ আমাকে দুইটা জান্নাত দান করেছে। সুবহানাল্লাহ বলেন। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
কয়, তোমার আল্লাহ আমাকে দুইটা জান্নাত দান করেছে।
বাবাকে জানায় দেয়, হে বাবা, তোমার সন্তানের জন্য যে দোয়া করেছো, তোমার আল্লাহ, আমার আল্লাহ সেই দোয়া কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য 5 নাম্বার, কোন সুন্দরী রূপসী মেয়ে যদি অফার করে গুনার কাজে লিপ্ত হওয়া যাবে? হ্যাঁ, লিপ্ত হওয়া যাবে না, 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 লিপ্ত হওয়া যাবে না। কেন? কয়, গুনার কাজে লিপ্ত হলে আমার জন্য আরশের নিচে ছায়া নাই, আর গুনার কাজ থেকে বেঁচে যাওয়ার পর আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, এই ভয় নিয়ে যদি আমি গুনার কাজ থেকে সরে যাই, আমি গুনার কাজ থেকে, গান বাজনা থেকে সরে যাই, যেই গুনায়
আমার আল্লাহর পয়গম্বর কয়, ওই ব্যক্তিদের জন্য আরশের নিচে ছায়া দান করবেন আল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে 6 নাম্বার, যে কোনো ব্যক্তি একজন আরেকজন, একজন দান করে, ডান হাত দিয়ে দান করে, বাম হাত জানে না। আর আমরা তো দান করলে জায়গায় জায়গায় মাইক দিয়ে প্রচার করে দেই, অমুক জায়গায় আমি এই কাজ করছি, অমুক এতিম পোলাপানদের এটা খাওয়াইছি, অমুক জায়গায় এই জিনিস দিছি, বলে না? বলে কিনা বলেন? বলে। কেউ ভালোর জন্য বলে, কেউ খারাপের জন্য বলে। দিক দুইটা। বলা যে জায়েজ না এরকম না, বলাও জায়েজ আছে যদি ভালো উদ্দেশ্য হয়। আর যদি আপনি মনে করেন যে না, আমি মানুষকে বললাম এটা আমার ক্রেডিট বাড়ানোর জন্য, সম্মান বাড়ানোর জন্য, নাম ফোটানোর জন্য বললাম, তাহলে এটা ঠিক হবে না। এই জন্য যে ডান হাত দিয়ে দান করছেন, বাম হাত জানে না, আল্লাহ রসুল বলেন তাদের জন্য ওই আরশের নিচে আল্লাহ ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। 7 নাম্বার, যে ব্যক্তি রাত্রবেলা জাগরণ করে, রাত্রবেলা ইবাদত করে, নামাজ পড়ে, নির্জন সময় জিকির করে, আল্লাহর কাছে তওবা করে নেয়, তওবা করে কান্নাকাটি করে, যে বান্দা হাজার অপরাধ করুক, আল্লাহ যদি কবুল করে নেয়, বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক কাফন চোরা, সে কাফন চুরি করে খাইতো। কাফনের কাপড় আছে না, এটা চুরি করতো। লাশ থেকে মানুষ মৃত্যুবরণ করতো, দাফন কাফন করতো, ওই দাফন থেকে দাফনের কাপড়টা, লাশ থেকে দাফনের কাপড় নিয়ে পরিষ্কার করে তার সংসার পরিচালনা করত। এই কাজ করার পরে একদিন মদিনার ভিতরে এক সুন্দরী রূপসী এক মেয়ে মৃত্যুবরণ করছে। ওই চোরাও সে জায়গায় অপেক্ষায় ছিল যে তাকে যখন মানুষ মাটি দিয়ে দূরে যাবে, তার লাশ থেকেও কাপড়টা সে খুলে নেবে। এই চোরা রাত্রবেলা সবাই চলে গেছে, তার কাজ সে শুরু করছে। শুরু করার পরে ওই সুন্দরী মেয়ের থেকে কাপড়ের কাপড়টা খুলছে। খোলার পরে সে তার বাসায় যাবে, যাওয়ার পথে সুন্দরী মেয়ে যে উলঙ্গ অবস্থায় শয়তান তাকে ধোকা দিতেছে, হে যুবক, তুই এত সুন্দর একটা মেয়ে, তার সাথে কেউ খারাপ কাজ করতে পারে নাই, তার ইজ্জতে কেউ আঘাত করতে পারে নাই, তুই আজকে সুযোগ আছে, তুই কাজ চালায়া যা। নাউজুবিল্লাহ বলে। যুবক শয়তানের ধোকায় পড়ে ওই লাশের সাথে জিনার কাজ করেছে, নাউজুবিল্লাহ বলেন। লাশটার সাথে জিনার কাজ করার পর
যুবক যখন জিনার কাজ শেষ করেছে, জিনার কাজ শেষ করার পর যখন রওনা দিবে,
লাশ চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে আল্লাহর কাছে কয়, এরে যুবক, আমার এই জিন্দিগিতে আমার ইজ্জতে কেউ আঘাত করতে পারে নাই, আমার সম্মানে কেউ আঘাত করতে পারে নাই,
তুই আমাকে নাপাক অবস্থায় রেখে গেলি, আল্লাহর কাছে বিচার দিয়ে দিলাম। কার কাছে বিচার দিছে?
আরো বলেন, বিচার কার কাছে দিয়েছে? আল্লাহর কাছে বিচার দিয়েছে। যুবকের কান্নার আওয়াজ, রাস্তার ভিতরে গড়াগড়ি করে কান্না করতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কয়, হে যুবক, তোমার কান্নার আওয়াজ কেন, কি হয়েছে একটু বলো।
যুবক পুরা ঘটনায় খুলে বলেছে। বলার পর কয়, আমাকে কি আল্লাহ মাফ করবেন? কয়, চলো চলো পয়গম্বরের কাছে যাই।
আল্লাহর পয়গম্বরের কাছে যাওয়ার পর যুবক কান্না থামাইতে পারে না, কান্না থামে না। নবী কয়, তুমি কান্না করো কেন? কয়, পয়গম্বর, আমি এমন অপরাধ করেছি, আমার কি কোনো ক্ষমা নাই?
আল্লাহ আমাকে মাফ করবে না, এই জন্য কান্না করতেছি।
কয়, তুমি কি আসমান জমিনের মতো গুনার কাজ করেছো? কয়, তার থেকেও বেশি করেছি।
কয়, কি গুনার কাজ করেছো? যুবক পুরো ঘটনা খুলে বললেন।
আর আল্লাহর নবী চোখ দিয়ে পানি ফালাইতেছে, কান্না করতেছে, কান্নার আওয়াজ। যুবককে কয়, এমন কাজ কেউ নাকি করে যে মানুষ মৃত্যুবরণ করেছে, লাশের সাথে তুই জিনার কাজ করলি, তোর মতো পাপী আর কেউ দুনিয়ায় নাই।
মানুষ জীবিত অবস্থায় করে এটা মানা যায়, কিন্তু মৃত অবস্থায় করে এটা কেমনে মানা যায়? তোর মতো আর পাপী কেউ নাই, যা যা, তোর কোনো ক্ষমা নাই।
যুবক পাহাড়ের ভিতরে যায়, একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করেছে। কেমন কান্না করেছে? খানা পিনা নাই, ঘুম নাই, ইবাদত করছে আর কান্না করছে। আমার আল্লাহ কয়, বান্দা তুই যেহেতু আমি আল্লাহর জন্যই এত কান্না করতেছ,
তোমাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন, আরো আওয়াজে বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন ফজরের নামাজের পর সাহাবীদেরকে নিয়ে এরকম বয়ান দিতেছেন, তালিম দিতেছেন। এই সময় জিব্রাইলকে আল্লাহ পাঠাইছে, জিব্রাইল সালাম দিয়েছেন। সালাম দেওয়ার পর আল্লাহর নবীকে কয়, হে পয়গম্বর, তোমাকে বানাইছে কে? কয় আল্লাহ বানাইছে। তোমাকে বানাইছে কে? কয় আল্লাহ বানাইছে। রিজিক দান করে কে? কয় আল্লাহ দান করেছেন। সেই আল্লাহ ওই বান্দাকে যদি মাফ করে দেয়, তুমি না করার কে? অতএব ওই বান্দা এমন ভাবে তওবা করছে, আমার আল্লাহ তাকে দুনিয়ার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়েছে। আরো আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাত শ্রেণীর মানুষ হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমার বড় ভাই আসছে মুফতি সাব্বির আহমেদ আইয়ুবী, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর মতো আলোচনা করেন। আমার খুব মহব্বতের এবং উনিও আমার খুব মহব্বত করে। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এখনো যারা এদিক সেদিক আছেন চলে আসেন, এই দিন চলে গেলে আপনারা আর পাবেন না। যেরকম বাংলার জমিনে আল্লামা আজিজুল হক সাহেব নাই, কিন্তু তার ছেলে সন্তান আছে মামুনুল হক সাহেব, ঠিক কিনা? হ্যাঁ, আজকে আমরা এখানে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে পাই নাই, কিন্তু তার সন্তান আছে মুফতি সাব্বির আহমেদ আইয়ুবী। আল্লাহ তাআলা হজরতের কণ্ঠের ভিতরে বরকত দান করেন, সকলে আমিন। আমরা সকলে মনোযোগ দিয়ে শুনবো। এখনো এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছি, দয়া করে মেহেরবানি করে আপনারা চলে আসেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন, সকলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।